নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এত উৎসব, এত আনন্দ, এত আলো, তবু মনে দুঃখ, একরাশ অন্ধকার। কিছু কমেন্ট তোমাদের সাথে না শেয়ার করেই পারলাম না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আজকে সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। এমনিতেই এখন আর সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তোমাদের তো আগেও বলেছি, হয়তো মন চাইছে না, হয়তো করা হয়ে উঠছে না। তারই মধ্যে যখন যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সামনে একটা মেলা বসেছিল, তো সেখানেই মাকে নিয়ে গেলাম। প্রত্যেক দিনই চেষ্টা করি বিকেল টাইমটা, সন্ধে টাইমটা একটুখানি শাশুড়ি মাকে নিয়ে বাইরে বেরোতে, কারণ ঘরে বসে থাকলেই আরও খারাপ লাগে, তার জন্য। আর মা ছোট বেটু একটু মন্দিরের দিকে এগিয়ে গেল, আমি যেহেতু সামনে যেতে পারবো না, দূর থেকে যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে প্রতিমা শেয়ার করলাম। এদিকে দেখো কিছু অনুষ্ঠানও হচ্ছে মেলাতে, ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠান করছিল। এদিকে চারিদিকে মেলায় কিন্তু অনেক কিছু বসেছে, নাগরদোল্লার থেকে শুরু করে, যদিও ছোট্ট জায়গাটা কিন্তু তার মধ্যেই অনেকটা মানে জিনিস বসেছিল বা অনেক ভিড়ও ছিল। সবাই আনন্দ করছিল, ছোট ছোট বাচ্চারা নাগরদোল্লায় চড়ছিল, কত কিছু চড়াচ্ছিল, সবাই চড়ছিল। আর আমার দেখে কিন্তু প্রচন্ড প্রচন্ড কষ্ট লাগছিল, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। জীবনের ওঠাপড়ার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা দিক তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। ছোট্ট ছেলেটা সে কবে তার বাবার হাত ধরে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। আসলে এটা হচ্ছে আমাদের জীবনের পরীক্ষা, প্রত্যেকটা মুহূর্ত আমাদের যেন পরীক্ষা দিতে হয়। তো যাই হোক, বড় ইচ্ছে ছিল যে কালী পুজোর সময় ছেলেটা হয়তো চলে আসবে। তো দেখো কালী পুজো পেরিয়ে গেল, আর ওদের ট্রেনে বাসে অনেকটা কষ্ট করেই কিন্তু সময়টা কেটে গেল। আসলেই এত দূরের রাস্তা তো সব সময় কিন্তু টিকিট পাওয়া বড়ই কষ্টকর ব্যাপার।
তো তার জন্যই মনটা খুবই খারাপ লাগছিল। এদিকে এই দেখো ছোট বেটু কিন্তু গাড়ি কিনে নিয়েছে, তো ওর পাম্মা ওকে গাড়ি কিনে দিয়েছে। ছোট বেটু তো একটু খেলনায় খুশি হয়ে যায়, আর বড় বেটু কি জানো তো একটু ঘুরবে, একটু আনন্দ করবে, একটু সব কিছুতে চাপবে, এগুলো বড় ভালোবাসে। তাই যত দেখছিলাম ততই কষ্ট হচ্ছিল। কি করব, করারও তো কিছু নেই। ওই যে বললাম, জীবন যুদ্ধ, জীবনের পরীক্ষা প্রতি মুহূর্তে আমাদের দিতে হয়। আর কথা বলতে বলতে তোমাদের কিন্তু আমি আস্তে আস্তে করে পুরো মেলাটাই ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা প্রত্যেকেই অনেক অনেক কমেন্ট করেছো আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু প্রত্যেকটা কমেন্ট তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পড়া সম্ভব নয়। তবে কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। কথা ও আবৃত্তি আইডি থেকে আমার এক দিদিভাই বলেছ, সত্যি খুব খারাপ লাগছে। আমি সেদিন গোপাল মঠ গিয়েছিলাম রয় মন্দিরের মা দুর্গার পুজো দিতে। আমার মনে হচ্ছিল তুমি হয়তো ধারে পাশের বাড়িতে আছো। এই দিদিভাই আমাকে বোন বলে ডাকে, আমার বড় ভালো লাগে। আমি জানি না আমি ইউটিউব থেকে কি পাবো, কিন্তু তোমাদের যে এই এইটুকু ভালোবাসা পেয়েছি এটা আমার কাছে অনেক। তুমি যে মন্দিরে পুজো দিতে এসে আমার কথা ভেবেছো, এটা আমার শুনেই ভালো লাগছে। ভালো থেকো। তো দেখো এদিকে কিন্তু মেলা ঘোরা হয়ে গেছে, আর তারপরে এদিকে যাচ্ছি আর কি, এখানেও একটা ঠাকুর আছে আর প্রোগ্রামও হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মানে বাড়ির মেন রোডটা, তো আমাদের এদিকেই আসতে হবে। আর এখানের যে ঠাকুরটা হয়েছে তো এটা তো বিসর্জন হয়ে যাবে, তার আগে বেশ কিছু প্রোগ্রাম হয়। তো বাড়ি থেকে বেরিয়ে এখানেই আমরা এসে কিন্তু বসি। আর মেলা গিয়েছিলাম, তারপরে কিন্তু এই রাস্তাতেই আমাদের আসতে হয়। সামান্য প্রোগ্রাম হচ্ছিল, সেগুলো বসে দেখার পরে বাড়ি ফিরে এসেছিলাম। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি পরের দিনের ভাইফোঁটার ভিডিও। তোমরা তো প্রত্যেকেই জানো যে ভাইফোঁটা নেই, তাও আমাদের বাড়ি কিন্তু এসেছিলাম, মানে গিয়েছিলাম আর কি। একটু দাদাকে মিষ্টি খাওয়ালাম, দাদাও আমাকে মিষ্টি খাওয়ালো। ভাই বোনের সুন্দর সম্পর্ক সবসময় থাকে, তবুও একটা ভাইফোঁটার অনুষ্ঠান হয় ভাই বোনের এই সুন্দর সম্পর্কটাকে অটুট রাখার জন্য। যদিও কোনো একটা দিন নির্দিষ্ট করা হয় না, আমি মনে করি যে একটা নির্দিষ্ট কোনো দিন হতে পারে না কোনো সম্পর্কের জন্য, তবুও তো যাই হোক, আমরা সবাই কিন্তু একই ফ্রেমে বন্দি ছিলাম আজকে, শুধু ছিল না বড় বেটু আর তোমাদের দাদা। আমার কিন্তু বোনও এসেছিল, বোন মানে কাকুর মেয়ে, আরও সব বোনরা আমরা একসাথে মিলিত হই। তবে আজকে বা এইবারে কিন্তু সবাই একসাথে মানে মিলিত হতে পারিনি, মানে সবাই একসাথে আসতে পারেনি আর কি।
চলো আরো কিছু কমেন্ট পড়ে নিই। সুস্মিতা দিদিভাই বলেছে, দাদা ভাই আর বড় বেটুর কিন্তু অনেক জার্নি হয়ে যাচ্ছে। একদম ঠিক বলেছ, ওদের কিন্তু অনেকটা জার্নি হয়ে গেল। আসলেই ভাবতেই পারিনি যে টিকিটটা কনফার্ম হবে না। আসলেই জানো তো দূরত্বটা অনেকটা, আর অনেক দিন আগে থেকে টিকিট না কাটলে আমাদের কিন্তু টিকিটও পাওয়া যায় না।
এখানে ওরে বাবারে, সাইকেল নিয়ে সব কি হচ্ছে সর্বনাশ। দাঁড়া, সাইকেল নিয়ে বেরোতে হবে না এই রোদের মধ্যে। আরে এই যে ছোটটাও।
আর এই যে আমরা কিন্তু সবাই মিলে একসাথে গল্প করতে করতে খেতে বসে গেছি। এই জিনিসটা বড় ভালো লাগে, সবাই মিলে সমবেত হওয়া, তাই না? খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আর কি, আর মারা কিন্তু মাদের মতো গল্প করছেন, মানে আমার শাশুড়ি মা আর আমার মা। আর এই দেখো ওপরে কিন্তু এখন মানে খেলা চলছে আর কি টিভিতে, আর সবাই মিলে সেটাই দেখছে। জানো তো এখানের থেকে গোয়ার দূরত্বটা অনেকটাই। আমরা যেদিনকে এসেছিলাম সাড়ে এগারোটার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, তিনটের সময় ফ্লাইট ছিল, আর আমরা রাত্রি দেড়টার সময় এখানে এসে পৌঁছেছিলাম। আর ট্রেনে এলে তিন দিনের আগে কিন্তু কখনোই পৌঁছানো যায় না, আর আগে থেকে টিকিট না কাটলে টিকিটও পাওয়া যায় না। তো এই যে সকাল থেকে অনেকটা সময় কাটালাম আমাদের বাড়িতে, এরপরে বেরিয়ে পড়লাম। আর এই যে আমরা কিন্তু বেরিয়ে গেছি, চলে আসছি আমাদের বাড়ির কাছে চলে এসেছি, যেখানে ওই যে বললাম যে রোডের ওপরেই যে পুজোটা হয় আর কি আমাদের বাড়ির কাছে। আর এরপরে চলে এলাম ঘরে। তারপরে ক্ষণিকের একটু বলেছি যে সন্ধ্যেবেলাটা একটুখানি বেরিয়ে পড়ি, সামনে প্রোগ্রাম হয় সেগুলোই দেখি, বেশ ভালো লাগে।
করুন, যাতে ওরা আরো উদ্দীপন উদ্দীপিত হয়। দ্বিতীয়, অদিতি নন্দী।
তো দেখো এখানে সারেগামার থেকে মানে সারেগামা পা থেকে অনেকে এসেছিলেন, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, আমাদের বাড়ির থেকেও সবাই এসেছিল, তো আমরা সেটাই দেখছিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। চলো আরো একটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরি। স্বামী আপি বলেছেন, খুব ভালো লাগলো দিদি ভাই, তুমি একটু ভিডিও করো, দাদা একটু ভিডিও করে, দুই জায়গার ভিডিও একসাথে করে দিচ্ছ, দারুণ হচ্ছে। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আসলেই আমাদের জীবনটা বড় ছোট, কিন্তু জীবনের গল্পগুলো বা জীবন যে যুদ্ধটা, সেই যুদ্ধগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষকে সেই শিক্ষাটা দেওয়ার জন্য, যদিও শিক্ষা দেওয়ার আমি কেউ নয়, তবুও তোমাদের কাছে সেই জিনিসটাই তুলে ধরতে চাই বা বোঝাতে চাই, জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমরা যদি সমবেত হয়ে থাকি, তাহলে আমার মনে হয় যত বড়ই যুদ্ধ হোক না কেন আমরা একসাথে একভাবে খুব সুন্দরভাবে পেরিয়ে যেতে পারবো। চলো দেখে নিই তোমাদের দাদা আর বড় বেটু কি করছে।
তো মুম্বাই থেকে ফিরে ডিউটি আর ঘর, ঘর আর ডিউটি, এটাই করেছি, সেরকম কোথাও যাইনি আর ভিডিও করা হয়নি। তো আজকে এই আজকের ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার পরের দিনের ভিডিও। তো এখানে এক জায়গায় কালী পুজো হয়, তো আজকে বিসর্জন হয়ে যাবে সন্ধেবেলায়, তাই বেটুকে বললাম চল গিয়ে একটু ঠাকুরের দর্শন করে আসি। সেই আমি, বেটু আর আমার অফিসের দুজন কলিগ মিলে আমরা যাচ্ছি সেই এখন ঠাকুরের দর্শন করতে। তো চলো গিয়ে যাই এবং ঠাকুরের দর্শন করে আসি এবং তোমাদেরকেও দর্শন করাই। তো এই দেখো আমরা পৌঁছে গেছি ঠাকুরের সামনে এবং ঠাকুর দর্শনও করে নিয়েছি। এবার একটু পরেই আমরা আবার বেরিয়ে যাব। তো এখানে একটা হলের মধ্যে হল ভাড়া নিয়ে এখানে কালী পুজো করা হয়। তো গতবারও আমরা এখানে এসেছিলাম, তো এবারও এলাম ঠাকুর দর্শনে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং যদি আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে পাশে থাকবে তোমাদের প্রিয় চ্যানেলের সাথে।